দুধ দিয়ে যে এত মজাদার মাংস রান্না করা যায় সেটা আমার আগে জানা ছিল না। আর একবার যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদের মুখে এর স্বাদটা লেগেই থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে দুধ দিয়ে গরুর মাংসের কোরমা রান্না করে দেখাবো। এই মাংসের কোরমাটা আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়ে থাকে। কোরমা রান্নার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ম্যারিনেটের জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো লিকুইড দুধ, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এবারে কিছু মশলা দিয়ে দেব। আজকে আমি খুবই সাধারণ উপকরণ দিয়ে এই মাংসটা রান্না করব, যেটা আমাদের ঘরে সব সময় থাকে। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচামরিচটা বেশি ব্যবহার করব, তাই মরিচের গুঁড়োটা একদম কম দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেলে এটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে এটা সাথে সাথেই রান্না করে নিতে পারেন। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে নিয়েছি। তারপর চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। যেহেতু আমি চর্বিসহ মাংসটা ব্যবহার করেছি তাই তেলটা একটু কম দিয়েছি, মাংস থেকে অনেকটা তেল বের হবে। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। আমি এখানে নিয়েছি এলাচ, দারুচিনি, একটা বড় এলাচ নিয়েছি, সাথে 2টা তেজপাতা, 10-12টার মতো কালো গোলমরিচ, 6-7টার মতো লবঙ্গ, আর নিয়েছি 1 টুকরো জয়ত্রী। এটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটুখানি ভেজে নেব। এই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নেব। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর প্রায় 15-20টার মতো বাদাম নিয়েছি। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম মিশিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে একটু দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বাদামটা বেটে নিতে পারেন, আর এখানে কাজু কাঠবাদামের পরিবর্তে চীনা বাদামটাও দিতে পারেন। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এখানে পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। সাথে এখানে 5-6টার মতো মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আর কাঁচামরিচ দিয়ে এই মাংসটা রান্না করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন 20 মিনিট পর মাংস থেকে খুব সুন্দর তেল বের হয়েছে, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে যে বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে প্রায় 2-3 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আমি এখানে রাঁধুনির গরম মশলা গুঁড়াটা ব্যবহার করেছি, এর মধ্যে জয়ফল জয়ত্রী সমস্ত মশলা দেওয়া আছে, তাই আমি এক্সট্রা করে আর এখানে জয়ফল জয়ত্রী ব্যবহার করিনি। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য প্রায় 1.5 কাপের মতো লিকুইড দুধ। ফ্লেভারের জন্য আরও কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে এটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। এই তো আরও প্রায় 20 থেকে 25 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য হাফ চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আপনারা এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে পারেন, তাহলে আরও একটা শাহি ফ্লেভার অ্যাড হবে। তো আমার হাতের কাছে আজকে ঘি ছিল না দেখে ঘিটা বাদ দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে 5 মিনিট রান্না করে নিয়েছি। এই তো আমাদের গরুর মাংসের কোরমা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে এটা পরিবেশন করে নিয়েছি। এটা গরম গরম সাদা পোলাও, সাদা ভাত, খিচুড়ি, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই অসম্ভব মজা লাগে। একবার হলেও বাসায় রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে।
সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।